নমস্কার বন্ধুরা, ডাক কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রচুর গরম পড়েছে, এই জন্য বাড়ির সবার অনুরোধে বলছে যে বাড়িতে অনেক তো শরবত বানিয়েছিস, কোনো কখনো তো আম পোড়ার শরবত বানাসনি, আর তরমুজ নিয়ে এসছে, এই জন্য ভাবলাম দুটো শরবত করে ফেলবো। আর সব আম পোড়া শরবত খেলে মানে পেটও ঠান্ডা হয় আর মনও ভালো হয়ে যাবে। এই জন্য বাড়ির সবার কথা ভেবে আজকে আম আম নিয়েছি। এই যে আম নিয়ে এসেছিলাম, গাছে হয়েছিল, গাছে পাইনি, এই জন্য বাজার থেকে কিনে নিয়েছি। আর নিয়েছি একটা তরমুজ। এগুলো আমি শরবত বানাবো। আমি কি করে বানাচ্ছি আপনাদেরকে দেখাবো পুরো প্রসেসটা। আমি এই জন্য যাচ্ছি রান্নার জায়গায়। এই যে আমি রান্নার জায়গায় চলে এসেছি। এরপর আমি কি কি নিয়েছি আপনাদেরকে আগে দেখিয়েছি যে আম নিয়েছিলাম আর তরমুজ নিয়েছিলাম, তার সঙ্গে তো কিছু মশলা মেশাতে হবে। এই জন্য আমি নিয়েছি এখানে জিরে গুঁড়ো, নিয়েছি চিনি, নিয়েছি বিট লবণ, নিয়েছি লেবু, নিয়েছি নর্মাল লবণ, নিয়েছি গুঁড়ো লঙ্কা, নিয়েছি আম। আমটাকে আমি আগে পুড়িয়ে ফেলবো, আর লাগবে গোলমরিচের গুঁড়ো। আর আম আমি পুড়িয়ে নিব, আগে থেকে আমি উনুনে আঁচ করে রেখেছি, এই উনুনের মধ্যে আমি পুড়িয়ে নিব। এরকম পোড়ালে ভালো হয় আর টেস্টটাও দারুণ আসে। এই জন্য আমি ঘুঁটে দিয়ে আগে থেকে আগুন করে রেখেছি। এই যে অনেকটা আগুন হয়ে গেছে। এরপর এই আমগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। আমটা পোড়ানো হোক, তার আগে তারপরে আমি তরমুজটা কেটে নিব, তরমুজটা গ্রেট করে নিব। আমটা এক পিঠ হয়ে গেছে, আবারও আমি এক পিঠ উল্টে দিব। এইভাবে এক পিঠ উল্টে দিলাম। এরপর হতে থাক, আমি তারপর এরপর আমি এটা করে নিব, গোলমরিচটা আমি গুঁড়ো করে নিব। আমি গোলমরিচটা গুঁড়ো করে নিচ্ছি। এরপর এই যে তরমুজটা নিয়েছি আমি, এখানে তিন কেজি তরমুজ আছে, এটা আমি কেটে নিচ্ছি। দেখি লাল আছে কিনা ভেতরে। হ্যাঁ, একদম লাল আর একদম পেকে গেছে। বিচিগুলো বিচিগুলো দেখুন একদম কালো কালো বিচি, ভালোই পেকেছে, একদম লাল গড়গড় করছে একবারে। এরপরে এটা আমি গ্রেট করে নিব, ছোট ছোট করে কেটে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমার শরবত করার জন্য পুরোটা লাগবে না, এই জন্য আমি অর্ধেকটা কেটে নিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি। অনেক কালো কালো বিচি দেখুন, আমি কিছুটা বেছে দিয়েছি হাত দিয়ে, তবুও কিছুটা থাকলেও আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিব। আমি গ্রেট করে নিচ্ছি। আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন, আমি তবে গ্রেটারেই করে নিচ্ছি।
দেখুন আমি কি সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি, এই যে দেখুন। এরপর আমি বিচিগুলো আছে আমি কিছুটা হাত দিয়ে বেছে নিব, আবার কিছুটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আমি সবগুলো গ্রেট করে নিই। দেখুন আমি পুরো সবগুলো গ্রেট করে নিয়েছি, আর অনেক বিচি বেরিয়েছে কালো কালো, আমি বেছে নিব। গ্রেট করা হয়ে গেছে। এরপর দেখুন কত কালো বিচি বেরিয়েছে, আমি এগুলো হাত দিয়ে একটা একটা করে বেছে দিচ্ছি, তারপর আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দিব। আমি কিছুটা বিচি বেছে নিয়েছি, তবু নেই, তবু আর একবার ছেঁকে দেখছি আছে কি না। আমি এই যে এই যে বেরিয়েছে দেখুন, একটা একটা করে বেরিয়েছে, এই যে বের করে দিব, এটা আবার ফেলে দিব। দেখুন আমি বেছে দিয়েছি আর এতটা কাদ বেরিয়েছে। আমি কিন্তু এটা ফেলবো না, ফেলবো না কারণ আমরা তো এমনি তরমুজ খেলে তো এমনিতেই সে সেটা খাই, কিন্তু ফেলে দিব না, এই জুসের সঙ্গেই থাকবে। আমি ভালো করে বিচিগুলো বেছে দিয়েছি, আর মুখেও লাগবে না বিচিগুলো। দেখুন সেদিকে তরমুজটা গ্রেট করে নিলাম, জুসটা বের করে নিয়েছি। এরপর এখানে আমটাও হয়ে গেছে, আমটা ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। দেখুন বাবা কি গরম। এই যে এটা আমি জলের মধ্যে দিয়ে দিব, প্রচুর গরম। এরপর ঠান্ডা হয়ে গেলে এটা চোপা ছাড়িয়ে আমি গ্রেট করে নিব। তার আগে আমি তরমুজের শরবতটা রেডি করে ফেলি, তারপর আমি আমের শরবতটা রেডি করে ফেলবো। এরপর আমি বরফ বসিয়ে নিয়েছিলাম বাড়িতে, বরফটা আমি ভেঙে নিব। আমি এই জুসের মধ্যে বরফ কুচিটা দিয়ে দিব। কি সুন্দর ভেঙে গেল। আমি দুটো টুকরো বরফ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব একটা পাতিলেবু, আমি কেটে নিয়েছি পাতিলেবুর রস।
পাতিলেবুর রস দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব বিট লবণ এক চামচ, আর এমনি নর্মাল লবণ যেটা আমরা বাড়িতে রান্নায় ব্যবহার করি সেই লবণ দিয়ে দিলাম এক চামচ। আর দিয়ে দিব জিরে গুঁড়ো হাফ চামচ মতন, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। তারপর দিয়ে দিব, এমনিতে তো তরমুজ তো মিষ্টি, এই জন্য বেশি একটা চিনি লাগবে না। আমি এরকম একটা প্লাস্টিকের চামচ নিয়েছি, এই চামচের আমি পাঁচ চামচ চিনি দিয়েছি। এরপর আমি একটা ডাল ঘাটুনি নিয়েছি, এই ডাল ঘাটুনি দিয়ে আমি ঘেটে নিব, ভালো করে মিশিয়ে নিব এটা। এই যে আমি ডাল ঘাটুনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বরফটা ডাল ঘাটুনি দিয়ে ঘাঁটতে কি সুন্দর হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, ও একদম রেডি হয়ে গেছে। এরপর আমি আম পোড়া শরবতটা রেডি করে নিব, তারপর গ্লাসে ঢেলে সবাই মিলে খাবো। এরপর আমটা আমি জলের মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম সেই আমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন ভালোভাবে পোড়া হয়েছে কিন্তু, আর দারুণও লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। দেখুন একদম খোসাও উঠে যাচ্ছে। এরপর এটা আমি গ্রেট করে নিব। আমি গ্রেট করে নিয়েছি আম। এরপর আমি এটা গ্রেট করে নিব, ছাড়িয়ে নিয়েছিলাম, গ্রেট করে নিচ্ছি। একদম ভালোভাবে পোড়া হয়েছে, এই জন্য দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে দেখতেও। দেখুন একটা কি সুন্দর গ্রেট করে নিয়েছি, এতটা মিহি হবে না গ্রেট না করলে। এই যে একটা করে নিয়েছি, একটা রেখে দিলাম। এরপর আবার একটা করে নিব আমি। এই যে আমি গ্রেট করে নিয়েছি, দেখুন আমের কাপটা কি সুন্দর বেরিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব বিট লবণ এক চামচ, দু চামচ দিলাম বিট লবণ। আর বাড়িতে যেই লবণটা আমরা ব্যবহার করি রান্নার জন্য সেটা দিলাম এক চামচ। জিরে গুঁড়ো দিব, জিরে গুঁড়ো দিলাম দু চামচ। আর দিলাম গোলমরিচের গুঁড়ো এক চামচ। আর দিব চিনি।
আমি এরকম একটা প্লাস্টিক চামচে সাত চামচ মোট এখানে চিনি দিলাম। এরপর এটা আমি ভালো করে ডাল ঘুরুনি দিয়ে ঘুরিয়ে নিব। তারপর এখানে আমি বরফ মেশাবো, দিলে ভালো করে মিশলে খেতে ভালো লাগবে, দানা দানা থাকবে না। এই যে আমি এরকম ডাল ঘুরুনি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আপনারা আমি যে চিনিটা দিয়েছি আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নেবেন চিনিটা, কারণ এটা তো আম পোড়ার শরবত, একটু টক টক লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে আর খেতেও ভালো লাগবে। এই জন্য বেশি পরিমাণে চিনি দেওয়ার দরকার নেই। আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এই যে বরফের জল, আর বরফ থেকে গেছে এক টুকরো, এইটা আমি এর আম পালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবারও একটু আমি ফেটিয়ে নিব। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আম পোড়া শরবত আমার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটু সাজানোর জন্য এখানে অল্প একটা প্লেটের মধ্যে একটু চিনি, সামান্য হাফ চামচের থেকে আরও কম একটু লঙ্কার গুঁড়ো, একটু সামান্য বিট লবণ দিয়ে আমি এটা মাখিয়ে নিচ্ছি। আমি এটা সাজানোর জন্য ব্যবহার করছি লঙ্কার গুঁড়োটা। এরপর আমি এখানে প্লেটের মধ্যে সামান্য একটু চিনি, বিট লবণ, লঙ্কার গুঁড়ো আর দু ফোঁটা মতন আমি লেবুর রস চিপড়ে দিয়েছি এই গ্লাসের সাজানোর জন্য। আমি এইভাবে গ্লাসের ওপর ঘুরিয়ে ঘুরিয়ে এরকম আমি সাজিয়ে নিব। এই যে দেখুন রেডি হয়ে গেছে একটা গ্লাস। আবারও আমি এরকম সেম প্রসেসে আবার একটা গ্লাস রেডি করে নিচ্ছি। এই যে রেডি করে নিলাম আবার একটা গ্লাস করে নিয়েছি আমি আম পোড়ার শরবত আর তরমুজের শরবত। এরপর সবাইকে দিচ্ছি, খেয়ে বলবে কেমন হয়েছে। এই নাও, কে কোনটা খাবে নাও। একটা থেকে গেছে, আমি খাবো এরপর। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। গরমের দিনে তো আমের শরবতই ভালো লাগে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, সুপার।
দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে,
আমি তো এইভাবে বানিয়েছি, আপনাদেরকে পুরো প্রসেসটাও আমি দেখিয়েছি কিভাবে বানালাম। আপনারাও চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে সবাই মিলে খেতে পারেন। গরমের সময় পেট মন সব ঠান্ডা হয়ে যাবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
খুব ভালো হয়েছে।